গাজায় ভয়াবহতার নিন্দা করলেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। প্রায় দুই বছর ধরে গাজায় চলমান সংঘাতের পর গাজায় যে ভয়াবহতার তালিকা তৈরি হয়েছে তার নিন্দা করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। এদিকে গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, ইসরায়েলি হামলায় নতুন করে বহু হতাহতের ঘটনা ঘটেছে। আল জাজিরার প্রতিবেদনে উঠে এসেছে, ইসরায়েলি সেনারা গাজা সিটি দখলের প্রস্তুতি নিচ্ছে। এ অবস্থায় দেশটির উপর অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক চাপ বাড়ছে যাতে তারা ফিলিস্তিনি ভূখণ্ডে সামরিক অভিযান বন্ধ করে। জাতিসংঘ ইতিমধ্যেই গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে। প্রায় দুই মিলিয়ন ফিলিস্তিনি সংঘাত চলাকালে অন্তত একবার হলেও বাস্তুচ্যুত হয়েছে। মানবিক সংস্থাগুলো সতর্ক করছে যে যদি সামরিক অভিযান আরও বিস্তৃত হয় তবে ভয়াবহ পরিস্থিতি তৈরি হতে পারে। আন্তোনিও গুতেরেস বৃহস্পতিবার বলেন, গাজা ভরে আছে ধ্বংসস্তূপে, ভরে আছে মৃতদেহে এবং ভরে আছে এমন সব ঘটনার প্রমাণে যা আন্তর্জাতিক আইন লঙ্ঘনের গুরুতর দৃষ্টান্ত হতে পারে। তিনি জবাবদিহিতার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। এদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় বৃহস্পতিবার জানিয়েছে, আরও চারজন মানুষ, যাদের মধ্যে দুইজন শিশু ছিল, তারা অনাহারেই মারা গিয়েছে। এর ফলে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ক্ষুধাজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিনশো সতেরো জনে, যাদের মধ্যে একশো একুশ জনই শিশু। স্থানীয় স্বাস্থ্য কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েলি হামলায় এ পর্যন্ত বাষট্টি হাজার নয়শো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘ মহাসচিব গুতেরেস এই অভিযানের বিরুদ্ধে কড়া সমালোচনা করে বলেছেন, এটি যুদ্ধের একটি নতুন ও বিপজ্জনক ধাপ নির্দেশ করছে। আন্তর্জাতিক ডেস্ক, কুমিল্লা ক্রাইম বার্তা।